Morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকের ব্লগটা শুরু করি। আজকে আমরা একদম 4:30টার সময় বেরিয়ে গেছি, সকাল 4:30, মানে ভোর 4:30 বাজে। আমরা এখন যাচ্ছি
At the light, turn right onto Maury Avenue.
মরো বে বলে একটা জায়গা আছে। জায়গাটা ভীষণ সুন্দর, জায়গাটার একটা বৈচিত্র্য আছে, সেটা আমি এখন বলছি না, একদম জায়গায় গিয়েই দেখাচ্ছি। আর তারপরে যাব সলভেং বলে একটা সিটি আছে, সিটিটা ভীষণ সাজানো গোছানো।
ওটা একটা ড্যানিশ ভিলেজ।
ইয়েস, এটা একটা ডেনিশ। আর আমার বন্ধু দেবলিনা ওরাও যাচ্ছে একই সাথে, ওরা নাকি সলভেং আগেও গেছিল, তো ওর থেকে আমি অনেক ফিডব্যাক পেয়ে গেছি।
In 1.5 miles, take a slight right turn to Maritrunta I-80 South.
চলুন এবারে গিয়ে দেখি কেমন জায়গাটা, ঠিক না? তো আপনারা একদম আমার সাথে কিন্তু থাকবেন। চলুন।
রাস্তা তো দেখুন চারদিকে ঘুটঘুটে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, আকাশের তারা আর চাঁদ ছাড়া। রাস্তা দেখে দেখে যাচ্ছিলাম, অনেকটা বোরিং থাকে এরকম রাস্তা, ভীষণ ঘুম পায়, স্পেশালি আমার, যেহেতু আমার কোনো অ্যাক্টিভিটিস নেই, না ড্রাইভ করছি না কিছু করছি, তো এই আর কি। আর শ্রেয়ান পিছনে ঘুমাচ্ছিল। ভোরের অন্ধকার সরে গিয়ে কি সুন্দর আলো ছড়াচ্ছিল চারদিকে, সবুজ পাহাড়ের গায়ে ঝলমল করছিল রোদ্দুর, নীল আকাশে হালকা তুলোর মতন মেঘ ভেসে বেড়াচ্ছে, মনটা যেন ভরে যাচ্ছে। এই তো সোহানা মৌসুম, প্রকৃতি আজ যেন হাসছে আপন মনে। নীল আকাশের নিচে নীল সমুদ্রের উত্তাল ঢেউ গাড়ি থেকেই দেখতে পাচ্ছিলাম। ওই যে দূরে পাহাড়টা দেখছেন, ওইটাই হলো মোরো বের সবচেয়ে আকর্ষণীয় স্থান। এখানে এই জায়গাটাই দেখতে আমরা এসেছি। তারপরে চলে যাব সলভ্যাং। রাস্তায় নেমে নেমে যাব, সুন্দর সুন্দর জায়গা কিছু কভার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমরা পৌঁছে গেছি মরোবেতে, তবে আমাদের কিন্তু কারো এখনও ব্রেকফাস্ট হয়নি, ভীষণ খিদে পাচ্ছিল। এখন সকাল 9টা বাজে আর আমাদের এখানে আসতে সময় লেগেছে 3 ঘন্টা। শহরটাতে ঢুকেই দেখতে পেলাম এখানে সারি সারি অ্যান্টিক বাইক আর অ্যান্টিক গাড়ি রাখা ছিল। তারপর জানতে পেলাম আজ এখানে একটা বিশেষ দিন, এখানে পুরনো অ্যান্টিক গাড়ি আর অ্যান্টিক বাইকের র্যালি ছিল। এত সুন্দর সুন্দর বাইক আর গাড়ি দেখে আমি কিন্তু আর থেমে থাকতে পারলাম না। ওনাদেরকে জিজ্ঞেস করলাম, কারো ভিডিও বা কারো গাড়ির ভিডিও করার আগে অবভিয়াসলি পারমিশন নেওয়া খুব দরকার। আমি জিজ্ঞেস করলাম যে আমি তো এরকম ব্লগ করি, তো আমি কি এগুলার ছবি বা ভিডিও তুলতে পারবো? ওনারাও খুব খুশি হয়ে বললেন, যত ইচ্ছা তুলো, আমাদের কোনো প্রবলেম নেই, আমরা তো এনেইছি এখানে এক্সিবিশনের জন্য, র্যালি বেরোবে, অনেকেই ছবি তুলবে। তারপর আমরাও খুব ইন্টারেস্ট দিয়ে ছবিগুলো তুললাম, ভিডিও করলাম, ভীষণ ভালো লাগছিল। অবভিয়াসলি শ্রেয়ান একটা ছেলে, আনশুও ছেলে, ওদের তো গাড়ি আর বাইকের প্রতি ভীষণ আকর্ষণ। তো ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল অনেকক্ষণ ধরে গাড়ির পুরনো গাড়ি কেমন চলে, হাজারটা প্রশ্ন, আর ওনারা সব উত্তর দিয়ে দিয়ে যাচ্ছিলেন। লাল গাড়ি আর লাল গাড়ির পেছনে একটা সাদা গাড়ি দেখা যাচ্ছে, ওই দুটো গাড়ি কিন্তু একেবারে অ্যান্টিক গাড়ি। এখানে আরও গাড়ি আছে, দুটো গাড়ি ভীষণ পছন্দ হলো, তার জন্য দুটো গাড়ির সামনে গিয়ে ভিডিও শ্যুট করলাম। ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, উনি যখন গাড়িটা কিনেছিলেন মোটামুটি আমাদের জন্ম তখন হয়নি, তো বুঝতেই পারছেন, কিন্তু গাড়িগুলো ভীষণ সুন্দর, ওয়েল মেনটেন্ড। ফরকাস্ট চেক করে এসেছি, আজকে এখানে প্রচণ্ড গরম দেখাচ্ছিল, সেই অনুযায়ী ড্রেস আপ করে এসেছি। এসে দেখি এখানে প্রচণ্ড ঠান্ডা, চারিদিকে কুয়াশায় একেবারে কিছু দেখাই যাচ্ছে না। এখন সকাল 9টা বাজে, কিন্তু দেখলে মনে হয় সকাল 6টা হয়েছে সবে। চারিদিকে কি সুন্দর ফুল ফুটে আছে দেখুন। এই ওয়েদারগুলোতে না, প্রত্যেকটা ওয়েদারে এত এত সুন্দর সুন্দর নানা রকমের রঙিন ফুল ফুটে না, তা দেখতে ভীষণ ভালো লাগে। আর জলের ধারে ফুটে আছে তো, তাই জন্য আরও বেশি ভালো লাগছে, তার রিফ্লেকশনটা জলে গিয়ে পড়ছে। প্রিয় বন্ধুদের সাথে ঘুরতে এলে যা হয়, ফটোশ্যুট না করে তো আর যাব না। যেখানেই দাঁড়াচ্ছি দুজন মিলে শুধু ফটোশ্যুট করে যাচ্ছি, তবে ফটো ওঠার ইচ্ছে কিন্তু আমারই বেশি। সামনে একটা মিউজিয়াম আছে, চলুন মিউজিয়ামটা ঘুরে আসি। দেখে মনে হচ্ছে মিউজিয়ামটা অনেক ইনফরমেশন আছে। এটা হলো জোয়ানাস জয়। এখানে এই বোটটা একটা স্পেশাল অকেশনে বোটটা রেসিংয়ে নিয়ে যাওয়া হয়, এটাকে ড্রাগন বোটও বলা হয়। এখানে এসে দেখতে পেলাম উপকূলীয় নৌযান, মাছ ধরা ট্রেল, পালতোলা নৌকো এবং ঐতিহাসিক জাহাজের নানা রকম মডেল। এই জাহাজগুলোকে শুধু ছুঁয়ে দেখা যায় না, তার ভিতরেও প্রবেশ করা যায়, দেখা যায় পুরনো নাবিকদের ব্যবহৃত কক্ষ, যন্ত্রপাতি, রান্নাঘর, ওনারা কোথায় ঘুমাতেন, কোথায় রেস্ট নিতেন। ভীষণ ভালো লাগছিল। আনশু, শ্রেয়ান তো ভীষণ দৌড়াদৌড়ি করছিল, দুজন বন্ধুও জুটিয়ে নিয়েছিল ওরা। একে দেখে মনে হচ্ছিল একদম ইতিহাসের ভিতরে আমরা হেঁটে চলেছি, দারুণ অভিজ্ঞতা হচ্ছিল। রেড ইন্ডিয়ানদের ব্যবহৃত নানা রকমের আসবাবপত্র, বাসনপত্র, যেগুলো বাঁশ দিয়ে তৈরি হয়েছিল, সেগুলোকে ওনারা খুব সুন্দর করে প্রিজার্ভ করে রেখেছেন। আমরা দেখতে পেলাম ওইখানে গিয়ে। যেখানেই যাই shopping তো করা চাই, যেখানেই যাই মন আটকে যায় shopping য়ের মধ্যে। তো ওই আর কি, ম্যাক্সিমাম জায়গায় আমি আগেও দেখিয়েছি যে ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করি, তো ওইখানে গিয়ে ফ্রিজ ম্যাগনেট খুঁজছিলাম। আর দেবলীনা একটা ফ্রিজ ম্যাগনেট আমাকে গিফট করেছে, সেটা সারপ্রাইজ গিফট ছিল, সে কখন কিনেছে সেটাও দেখতে পেলাম না। যাই হোক, আমার মোরবের দুটো ফ্রিজ ম্যাগনেট হয়ে গেল, খুব খুশি আমি।
তো এই যে বোটটা দেখছেন, এই বোটটা ফিশারম্যানদের বোট। এই বোটটা করে ওনারা মাছ ধরতে যেতেন। বোটটা ভীষণ সুন্দর আর অনেক পুরনো, এটা একটা অ্যান্টিক জিনিস, এখানে ওনারা প্রিজার্ভ করে রেখেছেন। দেখুন কি করে ওনারা যেতেন মাছ ধরতে এই বোটটা নিয়ে। অনেকক্ষণ এদিক ওদিক ঘোরাফেরা করলাম, একটু একটু ঠান্ডাটাও কমেছে, রোদও উঠেছে। চলুন এবার সমুদ্রটা একটু দেখে আসি। মোরো বে তার চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত সমুদ্র সৈকতের জন্য খুব পরিচিত। এখানে বিশাল মোরো রক রয়েছে, যা সমুদ্রের দৃশ্যকে আরও বিশেষ করে। মোরো বে তার প্রাকৃতিক বন্য প্রাণীর জন্য ভীষণভাবে বিখ্যাত। বিশেষ করে এখানে বিশেষ ধরনের জলচর পাখি এবং শিল মাছ দেখা যায়। এছাড়াও এটা জেলেদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা কেন্দ্র এবং পর্যটকরা যদি চান এখানে সমুদ্রে নৌকা ভ্রমণ করতে পারেন, কায়াকিং করতে পারেন, চাইলে মাছও ধরতে পারেন, কোনো রেস্ট্রিকশন নেই। বিদেশে কিছু কিছু জিনিস না আমাদের ভীষণ শেখা উচিত। দেখুন, সমুদ্রের ধারে এসেছি, কোনো রকমের প্লাস্টিক, কাগজের টুকরো ফেলা কোনো কিছু নেই, একেবারে ঝকঝকে তকতকে। সাইডে সাইডে বসার জায়গা আছে, আপনারা হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেলে বসতেও পারবেন, কোনো প্রবলেম নেই। বেঞ্চগুলোতে যদি অলরেডি লোক বসা থাকে, আপনি টায়ার্ড হয়ে গেছেন দেখে আরেকজন লোক কিন্তু বসে থাকবে না, সে পাশে আপনাকে জায়গা দিয়ে দেবে অথবা উনি উঠেই চলে যাবেন, আপনাকে জায়গাটা দিয়ে দেবেন। অতি সাধারণ জিনিস, কিন্তু ছোট ছোট জিনিসও এখানে মন ছুঁয়ে যায়। কখনো কখনো কোনো বিশেষ গাছপালা সেই জায়গার সিগনেচার হয়ে ওঠে। এখানে তেমন কোনো গাছপালা না থাকলেও ফণিমনসাগুলো সেই জায়গার সিগনেচারই বটে। ছোট ছোট কি সুন্দর সাদা সাদা ফুল ফুটেছে দেখুন। আমাদের তিন মূর্তিকে আটকায় কে? অনেকটা বড় জায়গা পেয়েছে তো দিয়েছে দৌড়। এখানে সমুদ্র তটে বয়ে চলা বাতাসের সাথে লবণের গন্ধ মিশে আছে, আর দূরে শান্ত মোরো রকটি যেন আকাশের সাথে মিশে আছে। আমরা যে যেখানে দাঁড়াচ্ছিলাম সেখানেই ফটোশ্যুট করে যাচ্ছিলাম, কিছু যদি মিস হয়ে যায়, এত সুন্দর একটা জায়গা কি করে মিস করা যায় বলুন। আমরা এখন যাচ্ছিলাম সলভেংয়ের উদ্দেশ্যে, তবে রাস্তায় অসাধারণ দৃশ্য চোখে পড়তেই আমরা এখানে নামতে বাধ্য হলাম। সামনের দিকে নীল জলের বিস্তৃতি, বালির উষ্ণ ছোঁয়া আর উড়ে যাওয়া পাখিদের আনাগোনা, এ যেন এক জীবন্ত চিত্রপট। কত পাখির আনাগোনা দেখুন, এখানে পাখিরা একেবারে সেফ। এটা কোনো মানুষের হাতে গড়া ফুলের বাগান নয়। চারপাশে বন্যফুলে ঝলমল করছে, বাতাসে তাদের কোমল সুবাস ভেসে উঠছে, আর রঙিন পাপড়ির ঢেউ যেন প্রকৃতির হাতে গড়া এক চিত্রপট। আশা করি ভিডিওটা ভীষণ ভালো লেগেছে আপনাদের। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে সলভেংয়ে গিয়ে। আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।